নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 10টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে টুকটাক যা কাজকর্ম ছিল সেগুলো সমস্ত গুছিয়ে রেখে তারপরে চলে গেছিলাম আমি বাজারে। তো একটুখানি বাজার করে নিয়ে এসেছি, সবজির বাজার কিছু ছিল না বাড়িতে, তো ভাবলাম একটুখানি সবজি বাজারটা করে এনে রেখে দিই বাড়িতে, তাহলে সমস্ত জিনিস হাতের কাছে থাকলে না রান্নাটা করতেও বেশ সুবিধে হয়। তো ওই জন্যই সকাল সকাল গিয়ে সমস্ত বাজার করে নিয়ে এই যে বাড়ি ফিরলাম। বাজার থেকে কিনেছি হচ্ছে ওই মূলো, বেগুন, সিম, তারপরে শাক কিনেছি কয়েক রকমের, আর এইদিকে কিনেছি পেঁয়াজ কলি, টমেটো, আদা, রসুন। আর এখানে না জলপাই পেয়েছিলাম, তো এই যে কয়েকটা জলপাই নিয়েছি। খুব বেশি ভালো ছিল না জলপাইগুলো, সেই জন্য একটু কম করে নিয়েছি। শীতকালে সবজির পাহাড়, নানা রকম সবজি বাজারে, কোনটা ছেড়ে কোনটা নেব কিছু বুঝতে পারছিলাম না। তো অনেক সবজি কেনা হয়েছে, দুটো ব্যাগ একদম ভর্তি হয়ে গেছে। তারপরেও মনে হচ্ছিল যে আরও কিছু কিনতে পারলে ভালো হতো। খুব বেশি সবজি নিয়েই বা কী করব, আমি তো বাড়িতে সেরকম খুব একটা রান্না এখন আর করি না, যেহেতু বিবেকের বাবা থাকে না, তো সেই জন্যে মায়ের বাড়িতে গিয়ে বেশি খাওয়া দাওয়া হয়। তো যাই হোক, মোটামুটি টুকটাক যা হোক কিনে নিয়ে এসেছি। আর এইদিকে নিয়ে এসেছিলাম কলমি শাক, তো ওই যে আমার খরগোশ দুটো রয়েছে, ওদেরকেই দেবো আর কি, তো যে কারণেই আনা হয়েছে। আর এই তো সবজি বাজার সমস্তটা গুছিয়ে নিলাম। আর এরপরে এই জায়গাটা একটুখানি মুছে পরিষ্কার করে নিয়েছি। অনেক বাসন জমা হয়ে আছে, সেগুলো একটুখানি মেজে পরিষ্কার করে নেব। এখানে কয়েকটা রাতের বাসন রয়েছে আর কয়েকটা সকালের বাসন। তো বাসনগুলো আমি ইচ্ছে করেই একটু বেলা করে ধুচ্ছি, কেননা সকালবেলা ট্যাঙ্কির জলটা এতটা পরিমাণ ঠান্ডা থাকে, তো একদম আর বাসন ধুতে ইচ্ছে করে না। আর রাতেও সেই সেম জিনিস, রাতেও না ট্যাঙ্কির জল একদম ঠান্ডা বরফের মতন হয়ে যায়। তো যাই হোক, এই যে ভাবলাম যে সকালবেলায় এই বাসনগুলো না ধুয়ে একটুখানি বেলা হলে জলটা গরম হয়, একটু রোদের তাপে ট্যাঙ্কির জলটা যখন দেখি যে একটু নর্মাল হয়েছে, তখনই আর কি বাসনগুলো ধুতে মন হয়। আর এখন তো এত ঠান্ডা, সকালের বাসন মনে হচ্ছে যেন বিকেলে ধোবো, বিকেলের বাসন মনে হচ্ছে সকালে ধোবো। তো এই করে করে না বাসনগুলো আর ধুতেই ইচ্ছে হচ্ছে না। একটু একটু করে জমতে জমতে এতগুলো বাসন জমা করে ফেলেছি। তো এই তো সমস্ত বাসনগুলো ধুয়েও নিয়েছি, এরপরে সমস্ত মুছে আর এই যে এগুলো জল ঝরে গেলে তারপরে গুছিয়ে নেব।
সকালবেলায় বাজারে যাওয়ার আগে সমস্ত কাপড় চোপড়গুলো মেশিনের মধ্যে দিয়ে দিয়েছিলাম আর সুন্দরভাবে কাঁচা হয়ে গেছে, ওইগুলোই একটুখানি মেলে দেব। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সুস্মিতা দিদিভাই কমেন্ট করেছে, বাপের বাড়িতে গিয়ে রান্না করে খেলে খুব ভালো লাগলো, বার্থডে পার্টিতে গিয়ে খুব ভালো কাটালে। হ্যাঁ দিদিভাই, সত্যি কথাই বার্থডে পার্টিতে গিয়ে খুব ভালো আনন্দ করে কাটিয়েছি। অপর্ণা সরকার একটা বোন কমেন্ট করেছে, মাছের রেসিপি দারুণ হয়েছে, অসংখ্য ধন্যবাদ। সঞ্চিতা পাল কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে গো, অসংখ্য ধন্যবাদ। মা মেয়ের ঘরোয়া ব্লগ থেকে একটা বোন কমেন্ট করেছে, নোটিফিকেশন পেয়েই চলে আসলাম, কেমন আছো দিদি? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো জানিও। আপনাদের কয়েকজনের কমেন্টগুলো পড়ে নিলাম, আর আপনাদের কমেন্ট পড়তে পড়তে অনেকটাই কাজ এগিয়ে ফেলেছি। সমস্ত কাপড় চোপড়গুলো মেলে দিয়ে আর এদিকে পুরো ঘরটা একদম ঝাড়ু মেরে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে এই যে ঝাড়ু মেরে পরিষ্কার করে তারপরে কাপড়গুলো একটুখানি ভাঁজ করে নেব। কয়েকটা কাপড় এখানে কালকে কাচা হয়েছিল, সেইগুলোই সমস্তটা পড়ে রয়েছে, গোছাতে পারিনি, সময় পাইনি আর কি। তো এখন এই যে ঝাড়পাট দিয়ে তারপরে কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর বিবেকের আজ স্কুল ছুটি ছিল, তো স্কুলে যায়নি, সেই জন্যে বলছে যে আমিও তোমার সাথে কাপড় ভাঁজ করে দেব। তো প্রথমেই কাপড়গুলো আলাদা করে দিয়েছে, ওরগুলো একদিকে করেছে আর আমারগুলো একদিকে করে রেখেছে। বলল তুমি তোমারগুলো গোছাবে, আমি আমারগুলো গোছাবো। আমি বললাম ঠিক আছে তাহলে তাই হবে, তুমি তোমারটা গুছিয়ে নাও আর আমি আমারটা গুছিয়ে নিচ্ছি। তো এখন এই যে আমি আমারগুলো গুছিয়ে নিচ্ছি আর বিবেক বিবেকেরগুলো গুছিয়ে ফেলছে। এই ধরনের টুকটাক কাজগুলো বিবেককে করতে দিলেও ভীষণ খুশিভাবে কাজগুলো করে, খুব মজা পায় আর কি আমার সাথে কাজ করতে। ছোটোবেলায় আমরাও খুব মজা পেতাম, তখন বলতাম যে মাকে আমি তোমার কাজ করে দেবো। আর এখন তো এত কাজের চাপ, এখন মনে হচ্ছে আমার কাজগুলো কেউ করে দিলে একটুখানি সুবিধা হয়। প্রতিদিনের কত যে কাঁচা আর কত যে কাপড় ভাঁজ করা তার ঠিক নেই, প্রত্যেক দিনই কাচা হচ্ছে, প্রত্যেক দিনই ভাঁজ করা হচ্ছে, তারপরেও যেন মনে হচ্ছে কাচা শেষ করে উঠতে পারছি না। তো যাই হোক, এইদিকে মোটামুটি সমস্ত কাপড়গুলো গুছিয়ে ফেলেছি। এরপরে এই যে জায়গা মতন রেখে দিচ্ছি, আর দু একটা রয়েছে বিবেকের কাছে, ওইগুলো বললাম দাও আমি গুছিয়ে দিই। ও কিছুতেই আমাকে দিল না, বললো না আমি আমারটা গোছাবো। তো যাই হোক, কাপড়গুলো সব ভাঁজ হয়ে গেছে। আর এরপরে বিবেকের ব্ল্যাঙ্কেটটা বিবেক গুছিয়ে রাখছে। এই ব্ল্যাঙ্কেটটা বিবেকের ছোট যখন ছিল তখন সময় কেনা হয়েছিল, তো ছোটোবেলায় তো ওকে গায়ে দিয়ে দিতাম, এখন একটু লম্বা হয়ে গেছে, এখন আর এটা না আর গায়ে হয় না। তবে এটা নিচে পেতে দিই আর এর উপরেই ও ঘুমিয়ে পড়ে, তাহলে দেখা যায় বেশ সুন্দর গরমে ঘুমটা ভালো হয়। তো এই যে ওর ব্ল্যাঙ্কেটটা ও গুছিয়ে রেখে দিল, আর আমি এদিকে সমস্ত বেড গুছিয়ে নিয়েছি।
বিছানার চাদরটাও চেঞ্জ করবো ভেবেছিলাম, তো আজকে আর করলাম না, কালকেই একবারে করে নেব। তো ওইদিকে সমস্তটা গুছিয়ে রেখে দিয়েছি। আর এরপরে এই যে এইদিকে এসে এই ঘরটা মুছে নেব। আর এই ঘরটা মুছবো, ওই ঘরটাও মুছবো, সমস্তটা মুছে নিলেই কাজ হয়ে যাবে মোটামুটি কমপ্লিট। তারপরে চলে যাব স্নান করতে। আর এই যে বিবেক বাড়িতে থাকলেই আমার পেছন পেছন ঘুরতে থাকে, আমি যেই দিকটাতে যাব ও ঠিক সেই দিকটাতেই যাবে। তো যাই হোক, ওই দিকের ঘরটাও মোছা হয়ে গেছে। এরপরে এই দিকের ঘরটা মুছে, ডাইনিংটা মুছে, তারপরে সমস্ত রান্নাঘরটাও পরিষ্কার করে নেব। তারপরে চলে যাব স্নান করতে। আমরা দুজনেই স্নান করে নিয়েছি আর সমস্ত কাজও হয়ে গেছে আমাদের কমপ্লিট। আর এরপরে একটুখানি রেডি হয়ে নিচ্ছি, বেরিয়ে পড়বো আমি আমার বাপের বাড়িতে। দুপুরবেলায় ওইখানে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি ফিরবো সন্ধেবেলায়, কেননা বিবেকেরও আজকে স্কুল নেই, ওখানে গেলে ও একটু খেলাধুলা করতে পারবে, আর তার সাথে সাথে মায়ের কাছে গেলে আমারও মনটা ভালো লাগবে। বাড়িতে তো সেই একাই পড়ে থাকতে হবে। তো এই তো রেডি হয়ে নিলাম, এরপরে বেরিয়ে পড়ব। প্রচুর হাওয়া বইছে। আর এরপরে এই যে সমস্ত জানালা দরজা বন্ধ করে দিয়ে তারপরে বেরিয়ে পড়ব। আর যে কটা লাইট জ্বালানোর আছে সেগুলো বন্ধ করে দিলাম, নাহলে ফালতু জ্বলবে। বাপের বাড়িতে গিয়ে সেভাবে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আর এখন বাজে হচ্ছে সন্ধে 7টা, অনেকক্ষণ আগেই বাড়ি চলে এসেছিলাম। আর আমি, আমার ফ্রেন্ড আর ওর ছেলে আর আমাদের বিবেক, আমরা চারজনে মিলে এসেছি আজ স্মার্ট বাজারে। আমার বান্ধবীও কিছু কেনাকাটা করবে, তার সাথে আমিও কিছু টুকটাক কেনাকাটা করব। তো এই যে কেনাকাটা করতে থাকি আর ভিডিওটা এখানেই শেষ করে দিই। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।